বলো প্রথমে আরেকবার বলে মামাকে পড়িয়ে দে, মামা পারে না কিচ্ছু।
এটা বলেছি তো।
ওমা এই দেখো মামা কিচ্ছু পারে না, তুমি পড়িয়ে দাও তো। অজগর থেকে আবার হয়ে গেল, যা
যেখান থেকে
ঠিক আছে, তাহলে এখান থেকেই পড়া, এখান থেকে।
আমাকে পড়িয়ে দে, আমি পারি না পড়তে, আবার প্রথম থেকে।
না তুমি করো, আমি পারি না।
না আমি পারি না, আমি ছোট না, আমি তো ছেলে না, তুই আমার মা না।
না তুমি লম্বা লম্বা।
তাহলে আমাকে পড়িয়ে দে।
ও লম্বা লম্বা অজগর এখান থেকে।
অজগর আসতে তেরে আমটি খাবার পেরে হসতে ইঁদুর ছোট ভয়ে মরে,
ওয়ে অজগর আসছে তেরে, আমটি খাবো পেরে, হসিতে ইঁদুর ছানা ভয়ে মরে,
দিগতে ইঁদুর পাখি পাতে চড়ে
দিঘুতে এগোল পাখি পাছে ধরে,
পাতে চড়ে, হসেতে উঠতে মুখে তোলে,
হসুতে উচ্চলেছে মুখটি তুলে,
দিগতে
দীর্ঘটি
আসে চলে,
দিঘুতে দিঘু আছে ঝুলে,
রিতে
নিচে বসে বাঁধে বোঝায়,
লিচি মশাই বসেন পূজায়,
নিচে লিখে জন্য দিক বাজি খায়।
লিতে লিখার জন্য ডিগবাজি খায়,
এতে
এটা একটা গাড়ি খুব চলেছে।
এতে একাকারি ছুটবে না।
ওইতে আম করতে নেই, ওইতে কি ওই দেখো,
ওইটা এরকম ভাই চাঁদ
হুম
জোরে বল, আমি শুনতে পাই না।
চাঁদ উঠেছে কদম করাকে হাতি নাচছে ঘোড়া নাচছে।
ওইটা না দাঁত, এটা দেখো ওখানে চলে গেলে, ওতে ওল খেও না, হয়ে গেল ওর পড়াশোনা।
বাবার
মেঘলা মেঘলা, কি মেঘলা, বৃষ্টি হবে মনে হচ্ছে। দুদিন ধরেই মেঘলা আকাশ। ওই দেখো আমাদের টিনের চালে লাউ গাছ হয়েছে, বাবা লাগিয়েছে। এই বারান্দাটা ভেঙে ওই পাশে আরেকটা রুম হবে। তো এই যে এখন মেঘনা খেলা করছে, দাদা আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। তো তারপরে এই যে এখন আমরা চা খাচ্ছি, একবার তো চা খাওয়া হয়ে গেছে, আর একবার চা খাচ্ছি। ও আমাদের পুচকে বুড়ি চলে এসেছে, আমাদের পুচকে বুড়ি চলে এসেছে। মা চলে, হ্যাঁ ওই তো চা ঠান্ডা হয়ে গেল। মা চলে এসেছে, পুচকে বুড়ি চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়িতে প্রথমবার এলো আমার সোনা মামা। নিজের বাড়ি, এটা ওর বাড়ি, এটা ওর বাড়ি, আমরা অতিথি, এটা তোমার বাড়ি, এটা বাড়ির মালকিন, এটা এটা বাড়ির মালকিন। কি দেখছো তুমি? ও মেঘনা বুনুকে কোলে নিল, ওলে বাবালে, কে কোলে নিয়েছে? বুনুকে এত আদর করছো, ওলে বাবালে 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 বাবালে। হাত ছড়া, মুখের থেকে হাত ছড়া।
দেখো দেখো বুকে হাত দেবে,
সোনা মা, এই সোনা মা,
দেখো পা ঠেলাচ্ছে।
পা ঠেলা দিচ্ছে।
হ্যাঁ
বুনু তো ছোট, হাত ছড়িয়ে দাও।
মামা ওরা কোথায় গেছিলে?
ওরা ওরা এখানে এসছে বাড়িতে। এটা তো বুনুর বাড়ি, এটা বুনুর বাড়ি। তোমার আর হবে না, তোমার ছুটি এবার। বলো আমার ছুটি,
আমার ছোট।
এবার বুনুর। ওলে বাবালে বাবালে, বেশ বেশ, হয়েছে হয়েছে, আর না আর না, লেগে যাবে।
ট্রেনে করে জার্নি করে এলো বলে মা আর সকালে ভাত করলো না, কচুরি এনেছে দাদা, এটাই খেয়ে নিলাম। এখন মা যে উঠোনটা লেপে দিয়েছে, বৌদিও জামা কাপড় ছেড়ে নিল, আরও একবার চা খেয়ে নিলাম। আমাদের এমনিতেও সকালবেলা অনেকবার চা হয়। মা উঠোনটা লেপে নিল কেননা নীল আসবে।
নমস্কার মা, এ মেঘনা নমস্কার দে, এ মেঘনা।
তারপর স্নান টান করে এই যে দুপুরবেলা খেতে বসেছি, ডিমের অমলেট, ডাল, লাল শাক ভাজা আর হচ্ছে গিয়ে মোচার ঘন্ট। আজকেও একটু সিম্পল রান্নাই হয়েছে, কেননা মা এক জায়গা থেকে এসছে তো।
ও বৌদি, বৌদি, এই মা ভাত বেড়ে নিয়ে এসছে। এই মেঘনা ঘুমিয়ে গেছে, ও দেখা যাচ্ছে, ডাকছে। আজকে রান্না রাতের ডিমের ঝোল কারি কারি করে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত। আর পুচকি ওই যে ঘুমিয়ে গেছে, বৌদি আর পুচকি ওপরে, আর আমি মা মেঘনা নিচে। তো চলো এখন খেয়ে নিই। আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, কেননা মেঘলা ছিল সকাল থেকেই, ওই জন্য রাত্রেবেলা গরম গরম ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, দারুণ খাওয়াটা হবে। আমাদের সাথে তোমরাও খাও। তো চলো আজকে খেতে খেতে ব্লগটা শেষ করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। শুভরাত্রি।